বিশ্বের যে যে প্রান্তে বাংলা ভাষাভাষীর মানুষ আছেন সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনাদের কাছে দয়া করে একটা রিকোয়েস্ট, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটির কোথায় কোনো ভুল ত্রুটি আছে তা আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে।
আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি এক অন্যরকম ভ্রমণের অভিজ্ঞতা, যেখানে রয়েছে প্রাকৃতিক পরিবেশের মধ্যে জীবজগতের বৈচিত্র্য। হ্যাঁ দর্শক, বলছি বাংলাদেশ চিড়িয়াখানার কথা। আজ আমাদের গন্তব্য সেখানে। চিড়িয়াখানা যাওয়ার জন্য আমরা প্রথমে চলে আসলাম ঢাকার গুলিস্তানে। গুলিস্তানে ফুলবাড়িয়া ফ্লাইওভারের নিচে অনেক গাড়ি পাওয়া যায় চিড়িয়াখানা যাওয়ার জন্য। গুলিস্তান ফ্লাইওভারের নিচে আসার পরে আমরা দিশারি পরিবহনের একটা গাড়ি দেখতে পেলাম। এই গাড়িতে উঠেই আমরা চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিলাম। মিরপুর ১ নাম্বার আসার পর গাড়িতে যান্ত্রিক ত্রুটি হওয়ার কারণে আমাদেরকে এখানেই নামতে হলো। আমরা একটা রিক্সা নিয়ে চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিলাম। ঢাকা শহরের কোলাহলপূর্ণ পরিবেশ থেকে যারা একটু নিরিবিলি যেতে চান, এই চিড়িয়াখানা বা চিড়িয়াখানার পাশে অবস্থিত বোটানিক্যাল গার্ডেন তাদের জন্য সেরা চয়েস হতে পারে। চলতে চলতে আপনাদের একটা খবর জানিয়ে রাখি, এবছর নভেম্বরের শেষ দিক নাগাদ আমরা যাব সুন্দরবন ভ্রমণে। কথা বলতে বলতে আমরা চিড়িয়াখানার মেইন গেটের সামনে চলে আসলাম। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম ভিতরে ঢোকার জন্য। শুক্রবার থাকায় ভিড়টা একটু বেশি ছিল। টিকিটের মূল্য ৫০ টাকা। ডান পাশ কিংবা বাম পাশ উভয় পাশ দিয়ে ভিতরে প্রবেশ করা যায়। সামনে কিছু দূর ঢোকার পর ডান হাতে পাবেন তথ্য কেন্দ্র। এখান থেকে বাম দিকে ঘুরলেই দেখতে পাবেন হরিণ রাখার জন্য সুবিশাল আবাসস্থলের ব্যবস্থা করা আছে এবং দেখতে পাবেন প্রায় কয়েকশো হরিণ। শান্ত নিরীহ হরিণগুলো দেখার পর আমার মনটাও যেন খুশিতে ভরে উঠল। হরিণগুলো দেখা শেষ করে আমরা আবার এগিয়ে চললাম সামনের দিকে। কিছু দূর সামনে যাওয়ার পর আমরা দেখতে পেলাম চিড়িয়াখানার মূল ম্যাপটি। এই বিশাল আকৃতির খাঁচাটিতে রাখা আছে বিভিন্ন প্রজাতির হনুমান।
মিরপুর চিড়িয়াখানা সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। ঢাকার মিরপুরে অবস্থিত এই চিড়িয়াখানাটি বাংলাদেশের সর্ববৃহৎ চিড়িয়াখানা। এটি প্রতিষ্ঠিত হয় 23 জুন 1974 সালে। যা প্রায় 75 হেক্টর জায়গা জুড়ে গড়ে উঠেছে। এই চিড়িয়াখানায় রয়েছে অনেক বড় একটা প্রাণী জগৎ। এখানে প্রায় 200 প্রজাতির 2000 প্রাণী আছে। এই চিড়িয়াখানার পরিকল্পনা শুরু হয় 1950 সালে। এখন আপনারা খাঁচায় যে প্রাণীটিকে দেখছেন, এই সেই বিখ্যাত Royal Bengal tiger. এবার আমরা সুন্দরবন ভ্রমণে যাওয়ার পর আপনাদের দেখানোর চেষ্টা করব বনের পরিবেশে কেমন থাকে Royal Bengal tiger. এবার আমরা সুন্দরবন ভ্রমণে গিয়ে বেশ কিছুদিন সেখানে আমরা অবস্থান করব। তখন আমি আপনাদেরকে সুন্দরবন সম্পর্কে সব ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর মায়া হরিণ। এখানে আসলে বাচ্চাদের উচ্ছ্বাস দেখা যায় চোখে পড়ার মতো। দেখুন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এখানে কিন্তু শিশুদের বিনোদনেরও ব্যবস্থা আছে। শিশুদের বিনোদনের জন্য বিনোদন পার্ক গড়ে উঠেছে।
আপনারা যদি চিড়িয়াখানা ভ্রমণ করতে চান এবং সব ধরনের প্রাণী পশু পাখি দেখতে চান, তাহলে অবশ্যই আপনি সকাল সকাল আসবেন। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে চিড়িয়াখানার ভিতরে চিড়িয়াখানা প্রাণী জাদুঘর। এই জাদুঘরে ঢুকতে হলে অবশ্যই আপনাকে 10 টাকার টিকিট কাটতে হবে। এখন আমাদের বের হয়ে যাওয়ার পালা। বিকাল 5টার পরে চিড়িয়াখানায় থাকা আইনত দণ্ডনীয় অপরাধ, তাই আমরা সকাল সকাল বের হয়ে যাচ্ছি। এতক্ষণ আমাদের সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।